আমার বাচ্চা হয়নি আর সেই জন্য অন ক্যামেরায় তোমাদের সামনে অজান্তেই কেঁদে ফেলেছি। তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে যে আমার কতটা কষ্ট হয় যখন আমি একা থাকি, কীরকম ডুকরে ডুকরে কেঁদে মরি, আজকে সেটাই প্রমাণ হয়ে যাবে। অনেকে বলে না আমাকে যে আমি নাকি নাটক করি, অভিনয় করি, ভিউজ কামাই। না বন্ধুরা, এতটাও সহজ নয়। আমার চোখের জল সহসা কিন্তু আসে না, যখন আমার খুব অন্তর থেকে কষ্ট হয় তখনই আমার চোখের জল আসে। তোমরা দেখবে আমি সবসময় হাসি খুশিভাবে ভিডিও করতে বেশি পছন্দ করি আর হাসি খুশিভাবে থাকতেও বেশি পছন্দ করি, সবার সাথে মিলেমিশে থাকতেই বেশি পছন্দ করি। কাল বিকেলে আমি এমন একটা খবর শুনেছি যে খবরটা আমার পায়ের তলা থেকে মাটি সরিয়ে দিয়েছে, শুধু আমার নয়, আমার পরিবারের সবারই। তোমরা অনেকেই জানো, কিছুদিন আগের একটি ব্লগে আমি বলেছিলাম যে আমি ঝাড়গ্রামে আমার হাজবেন্ডের অপারেশন করাবো, তার জন্য ডাক্তারকে ও রিপোর্টও পাঠিয়েছিল। আর সেই রিপোর্টগুলো দেখে ডাক্তার বলেছে যে অপারেশন করতে গেলে অনেকটাই প্রবলেম, অনেকটাই প্রবলেম হবে, মানে অনেকটাই প্রবলেম হবে, যে প্রবলেমটা শুনলে তোমাদের হয়তো গা হাত কেঁপে উঠবে। আমি নাই বা সোশ্যাল মিডিয়ার সামনে এই প্রবলেমটা শেয়ার করলাম, কারণ আমি চাই না এই ব্যাপারটা সবাই জানাজানি হোক।
আমি
তবে আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার, যদি সম্ভব হয়। তাই কাল বিকেলে যখন পড়াতে বসেছিলাম আর খবরটা শুনতে পেয়েছিলাম, আমার হাজব্যান্ড এসে যখন আমাকে বলেছিল, তখন থেকে আমার মনটা এতটাই খারাপ ছিল যে পড়ানোতে তো একদমই মন ছিল না।
তো
তারপরে সকালবেলা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠেই শুধুই কান্না পাচ্ছে, শুধুই কান্না পাচ্ছে। তারপর যা হোক করে মনটাকে ঠিক করলাম, তারপর ঘরের কাজ বাজ করতে লাগলাম। ভাবলাম যে কাজ করলে হয়তো মনটা ভালো হয়ে যাবে, তাই কাজের মধ্যে সকাল থেকে আমি আজকে ডুবিয়ে রেখেছি নিজেকে। সকাল থেকে আমার রুমটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে যেখানে যত যা জিনিস আছে সব, মানে অপরতি জিনিস যেগুলো বলে সেগুলোকে সব বের করছি। আমার ছোটো ভাগ্নিকে বলছি আমার তাকগুলো সাজিয়ে দে, দেখো কত নোংরা বেরিয়েছে ঘরটা থেকে। তো এই নোংরাগুলো এখন আমি বাইরে ফেলতে যাব।
দেখো বন্ধুরা কিরকম বৃষ্টি হচ্ছে। আমি জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়েছিলাম, দিয়ে ঘরের কাজ করছিলাম। তারপরে কাজ করতে করতে দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে, আর ভিজেই গেছে কিছু জামা কাপড়। এই যে এখন যাবো আবার ছাদে মিলতে, ওই ভেতর ছাদটায়। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো আজকে স্বাধীনতা দিবস করতে কোনো বাচ্চারা বেরোতেই পারবে না। দেখেছো কিরকম বৃষ্টিটা হচ্ছে, ঝিট কাটছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
দেখো বন্ধুরা, আজকে আমার রুমটা পুরো ক্লিন করে নিয়েছি। ওষুধ খাপে ছিল এক গাদা ওষুধ, ওষুধের মধ্যে শুধুই ছিল খালি ওষুধ, মানে খালি ওষুধের প্যাকেট, সেগুলোকে সব বের করেছি। শুধু ঘরটা আমার ঝাড় দিতে বাকি আছে, আজকে আর মুছবো না, আগামীকাল যেহেতু জন্মাষ্টমী আছে তো আগামীকালই মুছবো। আজকে এই রুমটা পরিষ্কার করলাম, কালকে ভাবছি আমার সামনের রুমের কিছুটা অংশ মানে আলনার দিকটা পরিষ্কার করব, মানে একটু একটু করে গোটা ঘরটা পরিষ্কার করব।
আর তো কয়েক
একদিন পরেই পুজো, মানে ধরো এই মাসটা তারপরেই পুজো চলে আসে, তা একটু একটু করে এখন থেকে পরিষ্কার করে রাখলে পুজোর সময়কে পুরোপুরি ক্লিন হয়ে যাবে, শুধু একবার ঝাড়ু পোছা করে দিলেই হয়ে যাবে।
পুজো
আমি চলে এসেছি ফ্রিজটা পরিষ্কার।
এখন ব্যাস সকল
সকাল থেকে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, ভীষণ মন খারাপ, কারোর সঙ্গে কথা বলছিলাম না, তো এখন একটু একটু কথা বলছি বাবার সাথে।
জানো তো বন্ধুরা,
সন্তান না হওয়ার কষ্ট যদিও বা ভোলা যায়, কিন্তু স্বামীর যদি কোনো কষ্ট হয় শরীরে, তখন সেটা কি করে ভুলে যাই বলো তো?
এদিকে
আমার হাজব্যান্ড গিয়েছিল কোচিং, তার মাঝে দেখো বাবা এসে তিনটে কেক আমাকে ধরিয়ে দিল, কোচিং থেকে দিয়েছে পনেরোই আগস্ট উপলক্ষে। কাল থেকে মা বাবা আমার হাজব্যান্ড কারুর সাথেই আমি ঠিকমতো করে কথা বলছিলাম না, মানে কথা বলতে আমার ইচ্ছেই করছিল না কারুর সাথে। তো আমার যখন মন ভালো না থাকে তখন কথা বলি না। তো এখন একটু একটু কথা বলছি দেখে মা এসে দেখো আদর করছে, সান্ত্বনা দিচ্ছে, আমাকে বলছে কত কষ্ট হচ্ছে তোমার, আমরা কি বুঝি না? তো মা এরকম বলছে, তখন আরও কষ্ট হচ্ছে। মানে আমাকে যদি কেউ কষ্টের সময় সান্ত্বনা দেয় না, তখন যেন মনে হয় আরও কষ্ট বেড়ে যায়, এরকম একটা পরিণতি হয়। তো আমি পুরো মানে অঝরে কেঁদে ফেলেছি, ঠিক আছে। এখন আমার কথা বলতে গিয়ে গলাটা কেঁপে উঠছে, মানে সেই মুহূর্তটার কথা মনে হয়ে যাচ্ছে। তো মাও মাও কেঁদে গেছে আমার সঙ্গে সঙ্গে। বাবা ওদিকে বলছে কান্না করনি, আর কি করবে বলো, তোমার ভাগ্য। আমি তখন বলছি হ্যাঁ সত্যিই তো, আমারই তো ভাগ্য, আমার ভাগ্যের দোষ না থাকলে কি আর এমন সমস্যা আমার জীবনে আসে? সন্তান দেয়নি ঠিক আছে, ভগবানকে আমি বলছি তুমি সেটা ঠিক আছে দাওনি, আমি মেনে নিয়েছি, কিন্তু আমার হাজব্যান্ডের কোনো কষ্ট হলে আমি প্রচুর কষ্ট হয়, মানে প্রচণ্ড কষ্ট হয়। তো বাবা মা দুজনেই আমাকে সান্ত্বনা দিচ্ছে, মানে বলছে। আমি ভুলেই গেছি যে ক্যামেরা অন ছিল, আমি ফ্রিজটা পরিষ্কার করছিলাম। তো এতটাই কষ্ট হচ্ছিল যে আমি বলে বোঝাতে পারবো না, মানে how how করে কেঁদে গেছিলাম, ঠিক আছে।
আমাকে এক
দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তুমি এত কষ্ট কেন পাও, তোমার মতো তো আরও কত মেয়ে আছে, কত কষ্টে আছে। হ্যাঁ হয়তো আমার থেকে আরও অনেকে অনেক কষ্ট আছে, কিন্তু আমি হয়তো কষ্টের একটা দিক তোমাদের সামনে তুলে ধরেছি, এরকম আরও অনেক কিছু ঘটনা আছে যেগুলো আমি সোশ্যাল মিডিয়ার সামনে আনি না, ঠিক আছে। তো সেরকম আমি তোমাদেরকে বলবো কষ্টগুলো একতরফা বিচার করো না, কষ্ট অনেক আছে, আমার কষ্টগুলো আমার কাছে অনেকটা বড়, তোমরা হয়তো আমার জায়গায় থাকলে বুঝতে পারতে। আরেকটা কথা বলবো, যারা ভাবছো না যে আমরা অনেক কষ্টে আছি, তারা আমাকে দেখে একটু হলেও মনে শক্তি যোগাও যে ওই দিদিভাই যদি বাঁচতে পারে, হাসতে পারে, ভিডিও করতে পারে, আনন্দ করতে পারে, সবার সাথে হাস হেসে খুশি থাকতে পারে, তাহলে আমরা কেন বাঁচতে পারবো না?
তাদের বলবো
আমরাও পারবো। আমিও এই আশায় বাঁচি যে আমারও একদিন সব প্রবলেম সলভ হয়ে যাবে, একদিন আমিও সুখের মুখ দেখব। তাহলে তোমরা কেন পারবে না?
হ্যাঁ
আমিও ভেঙে পড়ি, দুমড়ে পড়ি, মুচড়ে পড়ি, তারপর আবারও নিজেকে শক্ত করে আবার উঠে দাঁড়াই। তো আমি চেষ্টা করি সবসময় নিজেকে ভালো রাখতে আর আমার পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে, কারণ আমি কষ্টে থাকলে তারাও কষ্টে থাকবে। যাই হোক, এখন দেখো আমার বর হাট নিয়ে এসছে। আজকে ছিল শুক্রবার, আর শুক্রবারে সবজির দাম আজকে আগুন ছোঁয়া, মানে আকাশ ছোঁয়া দাম যেটাকে বলে। তো এতটাই দাম, আজকে বেশি কিছু হাট আনেনি। তো আমি আনতে বলেছিলাম বরবটি আর বাঁধাকপি, তো সেটা নিয়ে এসেছে, মানে আমার প্রিয় দুটো সবজি নিয়ে এসেছে। আর ওইখানে দেখো পটল নিয়ে এসেছে, আর ভেড়ি, আর ওদিকে নিয়ে এসেছে ওল, কুমড়ো, এইগুলো নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে কাঁচা লঙ্কা, আর লাউ ডাঁটা আছে আর পুঁই ডাঁটা আছে। লাউ ডাঁটাটা নিয়ে এসেছে বাবার জন্য, কারণ বাবার যেহেতু পেটের প্রবলেম চলছে সেই জন্য। এদিকে দেখো আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে সবাই এখন বন্দে মাতরম নিয়ে বেরিয়েছে। আজকে মাছ এনেছিল তিন ধরনের, এক ধরনের হচ্ছে বাটাপোনা, আরেক ধরনের হচ্ছে ইলিশ, আর আরেক ধরনের এনেছিল মৌরলা মাছ। অ্যাকচুয়ালি বাটাপোনাটা বাবার জন্য এনেছিল আর ইলিশটা এনেছিল আমাদের জন্য। আসলে কি বলতো, আজকে না ভালো যে বাটাপোনা সেগুলো ছিল না, তো দু পিসই বাবার জন্য নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম আমাদের জন্য এই বড় মাছই আনতে, কিন্তু সেরকম মাছ ছিল না, তার জন্য মৌরলাটাও সঙ্গে করে নিয়ে এসেছি। আর এখানে দেখো লাউ শাকের ভাজা হবে, আমাদের জন্য একটু পাতলা করে সর্ষে ইলিশ, জন্য লাউ ডাঁটা, আলু, বেগুন আর মাছ দিয়ে একটু ঝোল করব।
বাবা হবে
ওদিকে আমার বর বলেছে যে ওর খুব বেগুন ভর্তা খেতে ইচ্ছে হয়েছে, বলছে আমি ভালো ভালো বেগুন এনেছি, তুমি একটু বেগুনের ভর্তা বানাবে তো। আমি বললাম যে ঠিক আছে, তাহলে আজকে বানাবো বেগুনের ভর্তা। তো তার জন্য দেখো আজকে লাউ শাকটা ভাজলাম, কিন্তু লাউ শাকটা না একটু চেখে দেখেছিলাম যে তেমন একটা টেস্ট নয়, শাকটা একটু বুড়া হয়ে গেছে। তো তার জন্য মানে আমি আমার গোদা বাংলায় বলছি বুড়া হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, বুড়ো হয়ে গেছে শাকটা, ঠিক আছে। তো এখন চলো বেগুন পোড়াটার জন্য বেগুনটা মাখিয়ে নেবো। বেগুন পোড়ায় কী বলো তো একটু বেশি করে সর্ষের তেল দিতে হবে, নাহলে ভালো লাগে না। আর একটু পোড়া লঙ্কা দিয়েছি, মানে লঙ্কাটাকে গ্যাসে পুড়ে নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও দিয়েছি। কতটা মন খারাপ আছে আমি হয়তো বলে বোঝাতে পারবো না। আর মন ভালো করার ওষুধ হচ্ছে এই একটাই, সাজিয়ে তোলা।
নিজেকে
নিজেকে সাজালে না আমার খুব ভালো লাগে। আর কি বলো দেখি, নিজেকে সাজালে মনটাও ভালো লাগে। আর ভিডিও করলে অনেকটা মন ভালো থাকা যায়, মানে অনেকটা মন থেকে ফ্রি হওয়া যায়। সে যারা ভিডিও করে তারাই একমাত্র বুঝতে পারবে এর মধ্যে কতটা আনন্দ আছে যদি তুমি ভালোবেসে করো।
আজকে
আমি রাধারানী লুক দেবো, তো তার জন্য এই যে দেখো সাজগুজ করেছিলাম, এখন আমি খুলে দিচ্ছি।
যেহেতু
শুক্রবার আজ আমার টিউশন নেই, তার জন্য অনেকটা টাইম পেয়ে গেছিলাম ভিডিও করার জন্য। তো আমাকে রাধারানী লুকে কেমন লাগছে, আজকে একদম নিউ লুক দিয়েছি, আমার ছোটো ননদ আমাকে সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। শাড়িও পরে দিয়েছে আমাকে, আর মাথাটাও বেঁধে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ছোটো ভাগ্নি এই যে খুলে দিচ্ছে আমার মাথার চুলগুলো, মানে এত ক্লিপ মারা আছে মাথায়।
যে রাত রাত সাড়ে নটা মতো আমার এইমাত্র রান্নাবান্না কমপ্লিট হলো। আর দেখো আজকে ভিডিও করছিলাম, আমার গোটা মুখ সিঁদুর হয়ে গেছে। তো এখন রাত্রিবেলা কি রান্না করেছি জানো? এখন রাত্রিবেলা রান্না করেছি এই দেখো, এই যে চুনো মাছের একটু বাটিতে করে বসিয়েছি সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা সব কিছু দেওয়া আছে, দিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে বসিয়েছি বাটিতে। আর এইখানে দেখো করেছি এই যে লাউ ডাঁটা, আলু, বেগুন দিয়ে একটু ঝোল করেছি, ঠিক আছে, সবজি তরকারি একটা করেছি। আর আজকে আর উনুনে যাইনি, গ্যাসে ভাত করেছি, এই যে গ্যাসে ভাত করেছি।
এখন রাতে খাওয়া দাওয়ার পর চলে এসেছি রুমে। আসার পর তো এক গাদা ওষুধ খেতে হয়, এখন বসে বসে ওষুধগুলো খাচ্ছি। মানে প্রথমে দুটো ওষুধ খেয়ে নিলাম, আজকে আবার এক্সট্রা একটা যোগ হবে, সেটা হচ্ছে পেছনোর ওষুধ।
পিরিয়ড
তো কেন খাচ্ছি সেটা আমি নেক্সট ব্লগে তোমাদের বলবো।
বল।
তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।